আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে কত কিছু গিফট এসছে। আর এই গিফটটা দিয়েছে আমার ছোট ভাই বা ফ্রেন্ড যাই বলো না কেন, ইমরান, ওর হচ্ছে ভাই রনি, ওরা দুই ভাই মিলে এত কষ্ট করে আমার জন্য এত গিফট পাঠিয়েছে, কি বলবো। এখানে হচ্ছে সৌদি আরবের খেজুর, এখানে খেজুর, এখানেও খেজুর, এই যে এগুলো একদম সৌদি আরবের খেজুর। সেই সাথে হচ্ছে অনেক রকমের চকলেট। এই যে আমি চকলেট খেতে পছন্দ করি, শুধু আমি না, আমার ছেলেও পছন্দ করে। তো কতগুলা চকলেট, বিভিন্ন আইটেমের চকলেট, এই যে এখানে কতগুলো আছে। এইখানে হচ্ছে তোমাদের ভাইয়া আতর পছন্দ করে, এই জন্য তোমাদের ভাইয়ার জন্য এখানে আতর আছে। সেই সাথে আছে বিভিন্ন রকমের সাবান, ইম্পেরিয়াল লেদার, এই সাবানের সেন্টটা এত সুন্দর যে কি বলবো। এখানে ডেটল সাবান আছে, তারপরে ডাভ সাবান আছে, লাক্স সাবান আছে। আর আমি যেহেতু চা কফি পছন্দ করি, আমার জন্য হচ্ছে একটা কফি আছে, খুব সুন্দর কফি। আর সেই সাথে এইটা তো খুবই খুবই মানে প্রয়োজনীয় একটা, মানে উপকারী এবং মানে কি বলবো মহা ঔষধ একটা। এটা হচ্ছে জমজমের পানি। তো আমার ছেলে জমজমের পানি খেতে খুব পছন্দ করে, আমরা সবাই মিলেই খাবো জমজমের পানি, অনেকটা পরিমাণে পানি। আর এখানে আছে কাজু আর হচ্ছে কাঠবাদাম। আর যেহেতু এটা বাইরের, সেহেতু খেতে তো টেস্টি হবে। আমি প্যাকেট খুলিনি, আমি এইমাত্রই এই গিফটটা হাতে পেলাম, কুরিয়ারে আমার গিফটটা আসলো, তোমাদের ভাইয়া গিফটটা নিয়ে আসলো। নিয়ে এসে আমি আগে সুন্দর করে খুলে সব কিছু ঠিকঠাক দেখলাম, তারপরে হচ্ছে আমি ভিডিও করতে বসেছি। আর কি বলবো, গিফট পেতে কার না ভালো লাগে বলো। আর এইটা হচ্ছে একটা হচ্ছে বডি লোশন, এইটা হচ্ছে একটা শাওয়ার জেল, অনেকটা পরিমাণ, ভিডিওতে বোঝাতে পারছে কিনা, কিন্তু এটা অনেকটা বড় পরিমাণের একটা শাওয়ার জেল। আর সেই সাথে একটা ডাভ শ্যাম্পু। তো এই হচ্ছে গিফট। আর এখানে এই যে এখানে এক রকমের খেজুর আর এখানে আর এক রকমের খেজুর। তো আমি কি বলে ধন্যবাদ দিব বুঝতে পারছি না, যে এত কষ্ট করে রনি ভাইয়া, তারপর ইমরান ভাইয়া এত কষ্ট করে আমার জন্য এতগুলা গিফট পাঠিয়েছে, মানে কিছু বলার নাই আমার। আর ধন্যবাদ দিয়েও ছোট করতে চাই না, বলবো যে ভাইয়া তোমরা এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো এবং আমার সাথে একটা খুব সুন্দর সুসম্পর্ক যেন থাকে সারা জীবন, সেটাই চাইবো।
আর রনি ভাইয়া তো এসছে সৌদি আরব থেকে, ভাইয়া তো নিয়ে আসছে এবং ভাইয়া অনেক কষ্ট করে, তারপরে খালাম্মা ভাইয়ার সাথে গেছিলো, মানে ইমরান রনি ভাইয়ার আম্মা, মানে সবাই মিলেই কষ্ট করে এই কুরিয়ারটা পাঠিয়েছে সেই সুদূর দর্শনা থেকে। তো এই যে কুরিয়ারটা হাতে পেয়ে তো সেই খুশি, আমি খুব খুশি। তো আবারও বলছি তোমাদের জন্য, সবার জন্য অনেক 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 ভালোবাসা। তো এই হচ্ছে আজকের আমার এই ভিডিওটা, এই গিফটের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখো তো ফলো দিয়ে পাশে থাকবে। আমি আজকের মতো চলে যাচ্ছি, মোহনা আলম, নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আর অবশ্যই জানাবা আমার গিফটগুলো কেমন হয়েছে। আমার তো খুব খুশি, আমার খুব ভালো লাগছে। আল্লাহ হাফেজ।